তো এই যে তোমরা গোপাল সোনাকে দর্শন করে নাও। গোপাল সোনারা সবে ঘুম থেকে উঠলো, আর ধোয়া ধোয়া দেখা যাচ্ছে কারণ ধূপ জ্বলছে। আর এই যে সোনামারা কলা আর ডাবের জল খাচ্ছে এখন সকালবেলা, খাওয়া হয়ে গেছে, প্রসাদ পেয়ে গেছে আমার গোপাল সোনারা। তোমাদেরকে পরে আবার ভালো করে দেখাবো, এখন একটু ধোয়া ধোয়া দেখা যাচ্ছে। তো বন্ধুরা এই সবে আসলাম মার্কেট করে, আর গোপাল সোনাদের জন্য কিছু জিনিস নিয়ে আসলাম, সেগুলো আর আজকে দেখাবো না। আর প্যাকিং করার জন্য খাটের থেকে ব্যাগ বের করা হলো, তো কালকে প্যাকিং করব, আজকে আর করবো না, কারণ এখন রাত 9:30 বেজে গেছে। আর মার্কেটে গেছিলাম, তো চলো তোমাদেরকে মার্কেট থেকে কি কি নিলাম, মানে কোন মার্কেটে গেলাম সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর পেমেন্ট পেয়েই চলে গেছি মার্কেটে শপিং করতে, কারণ কালকে তো যাচ্ছি vrindavan-এ, তো খুবই আনন্দ। তাই আর মাথাটা খুব ব্যথা করছে, এমনিতে তো শরীরটা ভালো না, কারণ কয়েকদিন থেকে জ্বর ছিল আমার, মানে দুপুর হলেই জ্বর আসছে, দুপুর হলে জ্বর আসছে। আর গায়ের মধ্যে জানি না কি বেরিয়ে গেছিলো, খুব চুলকাতো, এখনও চুলকায় পিঠের মধ্যে, মানে হাত দিলে আর হাতটাকে আর ছাড়তে ইচ্ছা হয় না চুলকানোর থেকে। তো যাই হোক, vrindavan-এ গেলে আশা করি সব ভালো হয়ে যাবে আমার। তো চলো, আর এদের চুল কাটানো হলো, কারণ vrindavan-এ যাব আর অনেক দিনই থাকবো রাধা রানীর কৃপায়। তো আমার সোনামা কৃপা করেছে, অনেক কৃপা করেছে। তো কালকের খুব সুন্দর ভিডিও ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সাথে থাকো। আর vrindavan-এর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদের এই দেখো চুল কেটে নিয়ে আসা হলো, কেবল স্নান করলো। তো চলো, আর আজকের ব্লগটা তো বেশি বড় করছি না, তোমাদের সঙ্গে একটুখানি ক্লিপ শেয়ার করলাম একটুখানি জানানোর জন্য। আর কালকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। আর যারা যারা vrindavan-এর ব্লগ দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। হরি বল।
আবার শুরু হয়ে গেল।
আরে আমাকে কেন করছিস?
রাধে রাধে।
লবণ আছে তো নিয়ে গেলাম ওদিনকে।
আধা।
তো বন্ধুরা মলে চলে আসছিলাম গোপাল সোনাদের জন্য কিছু শুকনো খাবার নিয়ে যেতে, কারণ সেখানে তো অন্নভোগ দিতে পারবো না। আর তবুও আমি রাইস কুকার নিয়ে যাব, তার মধ্যে একটুখানি সিম্পল খিচুড়ি, সোয়াবিন টোয়াবিন, চাল ডাল সবই নিয়ে নিয়েছি। সিম্পল হয়তো আলু সিদ্ধ ভাত, কোনোদিন হয়তো একটুখানি খিচুড়ি, এরকম করে গোপাল সোনাদেরকে আমি বানিয়ে দেবো রাইস কুকারের মধ্যে যত দূর পারি। আর এমনি শুকনো জিনিস নিয়ে নিচ্ছি গোপাল সোনাদের জন্য, যাতে গোপাল সোনাদের কোনো কষ্ট না হয় ভোগ পেতে। আর vrindavan-এ গেলে তো কোনো কষ্টই হয় না, সাধারণ মানুষদের কষ্ট হয় না, তো গোপাল সোনাদের কষ্ট। তারা নিজেদের ধামে যাচ্ছে, তাদের তো আনন্দই আলাদা, হ্যাঁ না?
আর এমনিতে তো তারা সব জায়গাতেই আছে বন্ধুরা, এটা একটা মনের ভাব যে আমরা সাথে নিয়ে যাচ্ছি। আমরা তো সাথে নিয়ে যাচ্ছি না, আমার গোপাল সোনা আমাদেরকে সাথে নিয়ে যাচ্ছে vrindavan-এ, কৃপা করে আমার রাধারানী। তো তাই দেখো বিস্কুট টিস্কুট এখানে যা যা লাগবে সব কিছু নিয়ে নিচ্ছি।